আজকে কথা বলবো সৌদি আরবে যারা ফাইনাল এক্সিট খেয়েছেন তারা কি বর্তমানে যে সুযোগটা চলতেছে যে হুরুব কেটে কফেলা হওয়া, এই সুযোগটার আওতায় পড়বেন কিনা, কফেলা হতে পারবেন কিনা, ফলে কি পরিমাণে টাকা খরচ যাবে বা আদৌ কি এটা সম্ভব কিনা, পুরা বিস্তারিত জিনিসগুলো আজকে জানাবো। বিশেষ করে যারা ফাইনাল এক্সিট খেয়েছেন এবং তাদের একামাতে অটো হুরুব চলে আসছে তাদের জন্য ভিডিওটি স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওর মধ্যে আপনি সব ধরনের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং আপনি যদি সমস্যায় পড়ে থাকেন সেগুলো থেকে কিভাবে বিরত রাখবেন পুরা জিনিসগুলো আজকে জানতে পারবেন। তো প্রথমে আসেন, হুরুব সাধারণত বর্তমানে দুই ধরনের আমরা লক্ষ্য করতেছি, একটা হলো টার্মিনেশন হুরুব, আরেকটা হলো অটো হুরুব। টার্মিনেশন হুরুব যেটা, সেটা হলো আপনার সব কিছু ঠিকঠাক আছে, আপনার কফিল বা কোম্পানি আপনাকে টার্মিনেশন করছে, সেক্ষেত্রে 60 দিন পরে নির্দিষ্ট একটা সময় পরে আপনার একামাতে হুরুব চলে আসতেছে। এটা সাধারণত আমরা যে কন্টিনিউ বা চলমান সিস্টেম আছে সেই দ্বারাই এটা কিন্তু ধারাবাহিক। আরেকটা যেটা আছে সেটা হলো অটো হুরুব, যা কয়েকদিন আগে চালু হয়েছে। সেটা হলো আপনি যখন ফাইনাল এক্সিট লাগান তখন যদি সময় মতো দেশে না যান তারপর কিন্তু অটোমেটিকলি হুরুব চলে আসে আপনার সিস্টেমে, যার ফলে আমরা এইটাকে অটো হুরুব বলে থাকি। তো বুঝতেই পারছেন হুরুব সাধারণত দুই প্রকার। এখন আপনারা প্রত্যেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই বর্তমানে হুরুব কাটার সিস্টেম চলতেছে, কফেলা হওয়ার সিস্টেম চলতেছে, এক্ষেত্রে অটো হুরুব বা ফাইনাল এক্সিট এক্সপায়ার হুরুব সেইগুলো কি কাটা যাবে কি না? তো আপনাকে প্রথমেই বুঝতে হবে যে যে আর হুরুব লাগছে টার্মিনেশন হুরুব, সে কিন্তু সৌদি আরবের আইন কানুন অনুসারে লিগেলভাবে হুরুব লাগছে, সে বর্তমানে এই সিস্টেমে চাইলে হুরুব কাটতে পারবে, কফেলা হতে পারবে। তাকে যখন তলব দেওয়া হবে তলব আসবে, অ্যাকসেপ্ট হবে, সেক্ষেত্রে সে অটোমেটিকলিভাবে কফেলা হয়ে যেতে পারবে বর্তমান সিস্টেম অনুসারে। আর যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার হুরুব বা অটো হুরুব যেটাকে বলি, তাদের যে সিস্টেমটা সেটা হলো আপনাকে প্রথমেই বুঝতে হবে আপনাকে ফাইনাল এক্সিট লাগানো হয়েছে, এটার অর্থ হলো আপনি সৌদি আরব থেকে চলে যাওয়ার জন্য, সৌদি আরবে থাকার জন্য না, আপনাকে সৌদি আরবে ত্যাগ করার জন্য, চলে যাওয়ার জন্য আপনাকে ফাইনাল এক্সিট দেওয়া হয়েছে, আপনি সময় মতো যাননি। তার মানে এখানে একটা আইন ভায়োলেশন করছেন বা নিয়ম একটা ভায়োলেশন করছেন, যার ফলে আপনাকে যেহেতু চলে যাওয়ার জন্য এক্সিট লাগিয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনি আর সৌদি আরবে থাকতে পারবেন না, আপনাকে চলে যেতে হবে। যখন না যান তখন কিন্তু আপনার অটোমেটিক সিস্টেমে হুরুব চলে আসে। এখন যখন আপনি তলব দিবেন তখন কিন্তু দেখানো হবে যে এই আপনার যে একামাটা সেটা কিন্তু সাসপেন্ড দেখাবে যে ফাইনাল এক্সিট। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো সুযোগ নাই যে আপনি এই ফাইনাল এক্সিটটার যে অটো হুরুপ আছে সেটা কেটে কফেলা হবেন বা হতে পারবেন। বিষয়টা এইরকম না। আপনি কখনোই সৌদি আরবে বর্তমান সিস্টেমে বা বর্তমানে যেই সুযোগ দিয়েছে সেই সুযোগ অনুসারে আপনি যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার হুরুপ আছে তারা কিন্তু কেটে বৈধ হতে পারবেন না। তবে এখানে অনেকেই বলতেছে যে হুরুপে যখন আমরা ফাইনাল এক্সিট এক্সপায়ার হুরুপ আছে আমরা যখন তলব দিচ্ছি যাচ্ছে। তো এখানে আরও দুইটা বিষয় আছে, সেগুলো আপনাকে বুঝতে হবে।
তলব সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো আপনার আমেল মক্তব তলব, যেটাকে আমরা শ্রম মন্ত্রণালয় থেকে তলব পাঠানো হয়, সেইটা সরাসরি আপনার কিউ প্ল্যাটফর্মে চলে যায়, সেইখান থেকে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। আরেকটা হলো জাওয়াজাত সিস্টেম, যা mol.gov.sa, এই সিস্টেম থেকে আরেকটা আপনার এই একামা কাটার জন্য আরেকটা সিস্টেম আছে। তো এখান থেকে আপনাকে বুঝতে হবে যে আপনি শুধুমাত্র আমেল মক্তব বা শ্রম মন্ত্রণালয়ের যে আপনার তলবটা সেইটা আছে, কিন্তু আপনার যে জাওয়াজাত সিস্টেম আছে সেইখানে কিন্তু কখনোই কফেলা নামবে না। কাদের নামবে না? যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার হুরুব তাদের ক্ষেত্রে। কিন্তু যাদের শুধুমাত্র টার্মিনেশন হুরুব আছে তাদের কিন্তু নামবে, তাদের ক্ষেত্রে সমস্যা নাই। শুধুমাত্র সমস্যা হলো জাওয়াজাত সিস্টেমে গিয়ে ওইখানে আপনাকে আটকে দিবে, যেখান থেকে আপনি কখনোই কফেলা হতে পারবেন না। তো অনেকেই এই সিস্টেমটা আপনাকে দেখাবে যে ভাই দেখেন আপনাকে তলব দিছি গেছে, এখন কিন্তু চাইলে কফেলা হতে পারবেন। তখনই কিন্তু আপনার দালাল চক্ররা আপনাকে খাপটি পেয়ে ধরবে যে আপনার কাছ থেকে টাকা নিবে কফেলা হওয়ার জন্য। পরবর্তীতে কিন্তু তারা ওইখানে যাওয়া যাওয়ার সিস্টেমে গিয়ে আটকে যাবে, আপনার কফেলা হবে না। এখন যারা এই ধরনের সমস্যায় পড়ছেন যে আপনি কফেলা হবেন, তলব দিচ্ছেন চলে যাচ্ছে, আপনারা দেখে শুনে বুঝে শুনে তারপরে যায়েন। কারণ হলো বর্তমানে এটা কিন্তু সিস্টেমে আটকে দিচ্ছে, আপনি কিন্তু চাইলেও যাওয়া যাওয়ার সিস্টেম থেকে আপনার এই কফেলাটা নামাতে পারবেন না। তাই এই ধরনের যারা সমস্যার সম্মুখীন হতেছেন অবশ্যই সাবধান থাকবেন। বর্তমান পর্যন্ত আজকের ভিডিওটি পাবলিশ হওয়ার পর্যন্ত যাদের একামা ফাইনাল এক্সিট এক্সপায়ার হুরুব আছে তারা কফেলা হতে পারবেন না, আর যাদের শুধুমাত্র টার্মিনেশন হুরুব আছে তারা কফেলা হতে পারবেন। তো আশা করি এই বিষয়ে আপনার যদি আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।